প্রশ্নের উত্তর হবে। একদিকে লক্ষণীয়, আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, যারাই আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা অধিকাংশই মুশরিক। কথাটা কেমন হলো না? আল্লাহ একদিকে বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ঈমান আনলে কি হবে? মুমিন হবে। তা আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা অধিকাংশই মুশরিক। কথাটা কেমন হয়ে গেল? সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। কিভাবে মুশরিক হয় আমি বুঝাই। এই বাংলাদেশে যারাই দলে বিশ্বাসী, দল করে, তারা প্রত্যেকেই খাম্বা পূজায় বিশ্বাসী। খাম্বা বুঝতে পেরেছেন তো? ওই যে স্কুল মাঠে তিনটা খাম্বা তৈরি করা থাকে, এই খাম্বা পূজায় বিশ্বাসী। যারাই দল করে তারাই দিবস পূজায় বিশ্বাসী। বিশ্বাসী না? দিবস পূজা তো বুঝেন, পহেলা বৈশাখ শুধু, থার্টি ফার্স্ট নাইট, পহেলা ফাল্গুন। এখানে আমি সব কথা ওপেন বলতে পারছি না, কিন্তু আমি বলি, সেটা হলো আজকে বাংলাদেশের দিবস তৈরি হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। এখানে আবার খুব দুঃখজনক ঘটনা হলো, বাংলাদেশ শিখানো হয়েছে এত বড় একটা নষ্টা দিবসকে বলছে ভালোবাসা দিবস। এরও পূজা হয়, সবচেয়ে বড় পূজা হয়। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করি তখনই ছাত্রদের মুখে শুনেছি, ওটা তো বাক্যটা বলা যাবে না এখন আর। কেন? ওই দিবসগুলো না, আরো দিবসগুলো যে প্রচলিত আছে, এই দিবসগুলোর ইতিহাস আপনি বলেন, আপনার ভাবটা বলেন আমাকে। সবগুলো দিবস পূজা বিশ্বাসী, অর্থাৎ শিরিক এটা। এটাতে যদি নাও হয় একটা পূজায় বিশ্বাসী, সকলে সিল পূজায় বিশ্বাসী। সিল না মারলে আপনি তো টাকা পয়সা পাবেন না। সিল মানে বুঝতে পেরেছেন তো? এটাও বুঝেন না আপনি। সিল না মারলে এমপি মন্ত্রী হওয়া যায় না, যায়? এটা এটা কি জবাব দেবেন? এই আঙ্গুলটা কালকে আমাদের ওটা কি জবাব দেবে? এই কাজটা করে নিয়েছেন। এক শ্রেণীর মানুষ অধিকাংশই, এরা সংখ্যায় সবাই বেশি না, সবাই দল করে, এগুলো সবগুলো শিরিক। একটা দিন পূজা শিরক। দ্বিতীয় একটা জিনিস বলি আপনাদেরকে, আমাদের বাংলাদেশে একটা বিনা পুঁজির ব্যবসা আছে। শুধু একটু কবর তৈরি করে যদি কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখে, এটা সবচেয়ে লাভজনক ব্যবসা এবং বিনা পুঁজির ব্যবসায়ী বাংলাদেশে। বাংলাদেশে খানকা এবং মাজার নামে পীর ফকির আর মুরিদ, পীর মুরিদের নামে যত মানুষ জড়িত সবগুলো শিরকের সাথে জড়িত।
টুপি পাগড়ি মাথায় বেঁধে আলখেল্লা পরে হাতে তসবি নিয়ে বড় লম্বা দাঁড়িয়ে রেখে খানকায় বসে এদেশে কোটি কোটি মানুষকে মুশরিক বানাচ্ছে, কোটি কোটি মানুষকে। এবার আপনি বলেন আল্লাহর কথাটা কি যথার্থ না অযৌক্তিক? ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। আপনাদের কাছে আমার দাবি থাকবে আজকে, আপনারা কেউ কখনো ফুল পূজা করবেন না, অনুরোধ থাকলো। এই অনুরোধটাই কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলতে পারবো। ফুল পূজা করবেন না। সাগর রুনির একটা বাচ্চা আছে, মেঘ নাম, মৃত্যু দিবসে গিয়ে সুন্দর ফুল নিয়ে গিয়ে মা বাবাকে শুভেচ্ছা জানাচ্ছে, শুরুতে শিরিক। আমরাও করি, আমরা যে করি না তা না। আমি দিবসগুলোকে গালি দিই, কিন্তু জন্ম দিবস যে আমি করি, পালন করি, মরিনি এখনো যে মৃত্যু দিবস করা বলা যাবে না, কিন্তু বাপ তো মারা গেছে, তার তো মৃত্যু দিবস পালন করি। আচ্ছা, এটা না করলে হোক। আমরা যে দিবসগুলো পালন করি এবং পরস্পরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাই, কেন না? দিবস পালন চলবে না। দিবস পালন যদি করতে হয় করতাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহী নাজিল হয়েছে সেই দিবস পালন করব। কিন্তু ইসলামে কি আছে এটা? না। দিবস যদি পালন করতে হয় তাহলে করব যেদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে সেদিন।
আরবি মাসের প্রথম দিন।
অনেক হতে পারে। রবি ঠাকুর কবিতা লিখে গেছে, এসো হে বৈশাখ, বৈশাখ কল্যাণ দিবে। কত বড় শিরিক চিন্তা করতে পেরেছেন? আর পয়লা বৈশাখের কথা মাথায় আসলে মাথায় তখন আর কাজ করে না। কারণ যে দেশে বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর রাজধানীর রাজপথে ঘুরে ব্যাঙ্গের মুখোশ পরে, তখন আর বলা যায় না এটা শিক্ষিত দেশ, এটা এটা মেনেই নেওয়া যায় না। এটা ব্যাঙ্গের মুখোশ, কুকুরের মুখোশ পরে, সাপের মুখোশ পরে ঘুরতে পারে, যেখানে মূর্তি পূজা শিরক অসম্ভব হতে পারে না, সব শিরক। এইদিকে একটা দিক বললাম, মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, গাছ পূজা, পাথর পূজা, স্থান পূজা, এগুলো শিরক। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। আল্লাহর কথা অতীব যথার্থ, অতীব যথার্থ। যদি এগুলো সব জড়িত হয় ইসলাম নষ্ট হয়ে যাবে। আশ-শিরকু ফিত তাওহীদ কাল হাদাসি ফিল উযু। ওযু করার পরে, গোসল করার পরে যতই প্রস্তুতি নিয়ে মসজিদে যায়, আমার ওযু নষ্ট হয়ে যদি যায় সালাত আর হবে না। অনুরূপভাবে শিরকু ফিত তাওহীদ। আমি অনেক আমল করেছি, সিয়াম রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, দান করেছি, সাদকা সালাত পড়েছি, যদি খালি শিরিক একটু ঢুকে যায়, একটা মাত্র ফুল দিয়েছি, বেশি দেননি, মাত্র একটা ফুল দিয়েছি, দেওয়া মাত্রই যত আমল ছিল জীবনে সব নষ্ট হয়ে যাবে। এটাই চূড়ান্ত কথা। আল্লাহ বলেছেন ওমাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু। যে না চলবে না তো চলবো না, জড়িত থাকলে সমস্যা আছে। বন্ধুরা আমার, আপনি এবার আমাকে বলবেন তাহলে এই দেশে এটা কিভাবে সম্ভব? আসহাবে কাহাফের যুবক কাফেলা মাত্র কয়েকজন ছিল। আমি তরুণদেরকে বলি, উৎসাহিত করি, তোমরা শিরিককে বর্জন করে তাওহীদের পথে আসো। এই দেশ শিরিকের দেশে থাকবে না, ইনশাআল্লাহ এই দেশ তাওহীদের দেশে পরিণত হবে, হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। মানুষকে বুঝতে দিতে হবে আগে, সর্বক্ষেত্রে ইসলাম মানতে হবে। যদি না মানি তাহলে হবে না, সম্ভব না, শিরিকে পরিণত হবে।